লেমন ঘাসের মতো গন্ধ।
হ্যাঁ, এটা মানে মানে সেন্ট বুঝলে, এর থেকে যেটা তেল হয় না,
এই যে আমাদের দিকে যে হাতি গ্রাম দিকে ঢুকে যায়, সেই জন্যে এই বন দপ্তর থেকে লাগানো হচ্ছে, মানে ঘাস ফাস যে লাগানো হচ্ছে। আশা করি আর আমাদের গ্রাম দিকে হাতি আর ঢুকবে না, ঠিক আছে?
আচ্ছা।
মাঠের ক্ষেত্রেও নামে যায়, সেই জন্য লাগানো হচ্ছে।
হুম।
বন দপ্তর খুব উদ্যোগ নিয়েছে লাগানোর জন্যে, ঘাস আরে লাগাচ্ছে।
আচ্ছা। বনের ধারেই খাবার বিভিন্ন রকম পেয়ে যাবে।
হ্যাঁ, বনের ধারে খাবার বিভিন্ন হাতি পেয়ে যাবে।
আচ্ছা, এতে আপনারও নিরাপত্তা থাক।
হ্যাঁ, আমরাও নিরাপত্তা থাকবো আশা করি, বুঝতে পারলেন।
আচ্ছা, আপনার নাম?
গৌতম কারক।
এটা আমাদের একটা স্কিম ধরা আছে, যেটা সেটিনলা প্ল্যান্টেশন ধরা আছে। কিছু মাইক্রো হ্যাবিটেট হাতির জন্যে, যারা হাতি যাতে খাবার পায় তার জন্য কিছু স্কিম আমাদের ধরা আছে এবছর। মোট আমাদের বেলিয়াতোড় রেঞ্জের জুরিসডিকশনের আন্ডারে প্রায় 140 হেক্টর আমরা প্লান্টেশন ধরেছি। তার মধ্যে 40 হেক্টর আমরা সিট্রোনেলা প্লান্টেশন, যেটা আমরা এখন এসছি এখানে। এটা খুবই অর্থকারী একটা ফসল, যেটা উভয় বেনিফিট হবে আমাদের এফপিসি কমিটি এবং সরকার বা ডিপার্টমেন্ট, এটা উভয় দিক থেকে বেনিফিট হবে। একটু অন্য ধরনের এটা, এর থেকে যেটা সুফল খুব তাড়াতাড়ি পাওয়া যায় এক বছরের মধ্যে, এবং অর্থকারী ফসল, এটা অর্থকারী একটা গাছ, একটা এক রকমের গ্রাস, যেটা দিয়ে অনেক কিছু তৈরি হয়, যার প্রোডাক্ট অনেক কিছু হয়, যেমন সেন্টেড তেল হয়। হ্যাঁ, আমাদের এখানে মেনলি যেটা ফোডারের জন্য, যেটা এলিফ্যান্ট ফোডার যেটা খায়, এলিফ্যান্ট খায়, তার জন্যে দেশি যেগুলো আছে, যেরকম ডুমুর, কলা গাছ, বাঁশ, ঠিক আছে, তারপরে কাঁঠাল, হ্যাঁ, তারপর গ্রাস, চেপটি গ্রাসও লাগানো হচ্ছে। এরকম বাদরপোতা বলে একটা জায়গা আমরা 50 হেক্টর লাগিয়েছি। এগুলো যাতে হাতির খাবার আস্তে আস্তে জঙ্গলে কমে যাচ্ছে, যাতে ইনভেস্টমেন্ট হাতির ফোডার যাতে বৃদ্ধি পায়, যেন জঙ্গলের মধ্যে হাতি থাকে, যেন মানে জঙ্গল এলাকার যারা গ্রাম আছে তাতে এফেক্টেড না হয়, হাতি না আসে, তার জন্য এটা।
আচ্ছা, আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম Mohibul Islam, range officer, Beliatore range.
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?